সো গাইস, তুমি যে কোনো বাহিনীতে যোগদান করতে গেলে অবশ্যই পুশআপ পরীক্ষা দিতে হয়। সেনাবাহিনীর সৈনিক পদে, পুলিশ কনস্টেবল বা যে কোনো বাহিনীতে এই পুশআপ পরীক্ষায় সঠিকভাবে পাশ হলেই তোমাদের চাকরি খুব সহজে হয়ে যায়। যে যত বেশি দিতে পারবে সে তত বেশি মার্কিং পায়, তাকে একটু ভালো চোখে দেখে, তার চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। সো তোমাদেরকে পুশআপ দেওয়ার একটা বেসিক নিয়ম দেখাই। তো পুশআপ দিতে গেলে তোমরা হুট করে পুশআপ দিতে চাও, বেশি দিতে পারো না। সেক্ষেত্রে তোমাদের প্রথমে একটু ওয়ার্মিং আপ করা প্রয়োজন। তুমি চাইলে একটু স্কিন জাম্প করতে পারো, চাইলে তুমি হাত একটু নাড়াচাড়া করতে পারো, চাইলে তুমি একটু দৌড়াদৌড়ি করে আসতে পারো এবং হাতের তুমি বিভিন্ন ওয়ার্মিং আপ করতে পারো, স্ট্রেচ করতে পারো, যাতে তোমার হাত শিরা উপশিরাগুলো ছেড়ে দিবে, রক্তের একটা ভোল্টেজ বেড়ে যাবে, তখন তুমি বেশি দিতে পারবা। সো পুশআপ দিতে গেলে প্রথমে তোমাদের যেটা করতে হবে, প্রথমে তোমাকে আগে হ্যাশ ডাউন হতে হবে, পজিশনে যাওয়া যাবে না। যখন তোমাকে বলবে পজিশন, তখন যেতে হবে পজিশনে। এরপর তোমাকে সঠিক নিয়মে পুশআপ দিতে হবে। সো চলো কিভাবে দেওয়া যায়। তো প্রথমত তোমাকে হচ্ছে পুশআপ যখন যেতে বলবে যে পুশআপ দিতে হবে, তুমি তখন পজিশনে চলে যাবা, তোমার হিপ এরকম উঁচা করে রাখবা, তোমার শক্তি কম যাবে। দেন তোমাকে যখন বলবে পজিশন, ঠিক তুমি এরকম পজিশনে চলে যাবা। অবশ্যই বডি সমান্তরাল হতে হবে, হ্যাঁ ঠিক আমার মতো এরকম সমান্তরাল হতে হবে। দুই পা একসাথে লাগানো থাকবে, চোখ থাকবে আকাশের দিকে। তুমি যত আকাশের দিকে নেবা বডি তত সমান্তরাল হবে। এরপরে তোমাকে এভাবে পুশআপ দিতে হবে, বুক প্রায় মাটির সাথে লেগে যাবে বাট লাগবে না। দেন উঠতে হবে, হাতের কবজা এরকম ভেঙে যাবে, ঠিক আছে? তুমি যত দ্রুত দিতে পারবা তুমি তত বেশি পুশআপ দিতে পারবা, তুমি যত সময় নেবা তত কম দিতে পারবা। এরকম তোমাকে একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকবে, সেই টাইমের ভিতরে তোমাকে পুশআপ কভার করতে হবে। তোমরা যারা পুশআপ কম দিতে পারো, পুশআপ দেওয়ার মাঝে একটু বিরতি নিবা, নিয়ে এরকম হিপ আপ করে রাখবা। দেখবা তোমাদের হাতের উপর প্রেশার একটু কম দিবা, পায়ের উপর প্রেশার দিবা, তোমার হাতে শক্তি বৃদ্ধি পেতে থাকবে। যখন দেখবা যে হাতে আবার একটু সক্ষমতা চলে আসছে, তখন তুমি টার্গেট করবা আমি আবার হয়তো নতুন করে দুইটা দিব বা নতুন করে পাঁচটা দিব বা এভাবে আবার কন্টিনিউ, সেম টু সেম, আবার হাতের শক্তি বাড়াবা, আবার কন্টিনিউ করবা। আমি মোটামুটি সত্তর থেকে আশিটা পুশআপ দিতে পারবো এভাবে। সো তোমরা ট্রাই করতে পারো। এবং পুশআপ দেওয়ার শেষে অবশ্যই হাত এরকম উঁচা করতে হবে, কানের সাথে টাচ করতে হবে, দেন সাইডে, এরপর সামনে, এরপর রিল্যাক্স। তোমরা যারা পুশআপ দিতে পারো না, তোমাদের শরীরের সক্ষমতা কম, অবশ্যই তোমাদের পাস করতে হবে। আর তোমার সঠিক প্রস্তুতি নেওয়ার জন্য এখনও ভর্তি হয়ে যাও আমাদের orian defence coaching সেন্টারে। এখানে তোমাদের ফিজিক্যাল ফিটনেস ডেভেলপ করা হবে। সো আর চিন্তা কিসে, তোমার স্বপ্ন পূরণে এখনও ভর্তি হয়ে যাও আমাদের কোচিং সেন্টারে। ছেলে এবং মেয়েদের ভর্তি চলছে। ধন্যবাদ।